বকেরা দিনান্তে পাতিখালির কাছে এই গাছগুলোতে এসে নিশি যাপন করে এবং পরের দিন সকালে আবার খাদ্য অন্বেষণে যায়। সন্ধ্যাবেলায় দুর্গাচকের হেলথ ইকো পার্ক আলো উদ্ভাসিত এবং দেখতে বেশ মনোরঞ্জন লাগছে। এখন দেখছেন সেই দৃশ্য।
নমস্কার, এস সাহু ব্লগে স্বাগত। হলদিয়া শিল্পাঞ্চলে যখন সন্ধ্যা নেমে আসে, বিকালের পর সন্ধ্যা নেমে আসে, এই সন্ধ্যা নামার আগের যে ঘটনা, যে মুহূর্ত, যে চমকপ্রদ মুহূর্ত, সেই মুহূর্ত বেশ উল্লেখযোগ্য, দেখতে বেশ সুন্দর লাগে। বকেরা আকাশে উড়ে উড়ে এসে আস্তানায় ফিরেছে। হলদি নদীর তীরে হরপার্বতী ঘাট এক চমকপ্রদ ঘটনার সাক্ষী। হলদি নদী কেমন লাগে সেগুলো দেখানোর আপনাদের চেষ্টা করছি। দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আত্মীয় পরিজনদের মধ্যে বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। দেখুন, আজকে সন্ধ্যা নেমে আসার আগের মুহূর্ত, চমকপ্রদ মুহূর্ত হলদিয়া শিল্পাঞ্চলে। দেখুন।
আজ বিকাল পাঁচটা কুড়ি নাগাদ পাতিখালির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এটি দুর্গাচক সিটি মার্কেটে বোট মহাকাল শিব মন্দির। রাস্তার ডান পাশে এখন দেখছেন হলদিয়া দুর্গাচকের প্রখ্যাত ব্যাটারি প্রস্তুত কারখানা। বাম দিকে দেখছেন প্রখ্যাত ব্যাটারি প্রস্তুত কারখানার এক্সটেনশন এরিয়া, প্রাচীরটি ঘিরে রেখা রয়েছে।
শ্রমিকরা কারখানায় কাজ শেষ করে বাড়ি ফিরছে সাইকেলে করে। দেখছেন প্রখ্যাত ব্যাটারি প্রস্তুত কারখানায় এক্সটেনশন এরিয়ায় মাটি ভরাট চলছে। সন্ধ্যা গড়িয়ে আসছে, চণ্ডীমাতার মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। সামনে রেলগেট, মালগাড়ি যাচ্ছে, তাই রেলগেট এখন বন্ধ করা রয়েছে, তাই গাড়ি দাঁড়িয়ে আছে। দেখছেন সামনে রেলগেট পেরোলেই দেখা যাচ্ছে সুন্দর হনুমানজির মন্দির। এখন দেখছেন কারখানার নোংরা জল এই খাল দিয়ে গিয়ে হলদি নদীতে পড়েছে। মালগাড়ি পাস হচ্ছে, রেলগেট পড়েছে, রাস্তায় সব গাড়ি দাঁড়িয়ে আছে।
সামনে ইউপেল লিমিটেড, সামনে দেখছেন Inland Water Transport Corporation office. দেখছেন দিনান্তে বকগুলো উড়ে এসে এই পাতিখালির কাছে হিন্দুস্তান পেট্রোলিয়ামের এই জিআইএস এর কারখানার পাশেই গাছগুলোতে বকগুলো আস্তানা গেড়েছে। এখানে নিশি যাপনের পরে আবার সকালে খাদ্যান্বেষণে উড়ে যায়। গাছগুলোতে বকগুলো কিচিরমিচির করছে। দেখুন, এই গাছগুলোতেই নিরাপদে বকগুলো রাত্রি যাপন করে। এখানে কেউ বকগুলোকে মারে না, কেউ মারতে দেয়ও না।
এটি পাতিখালির হরপার্বতী ঘাট। এখান থেকে অ্যাশ বাছাই পাইপ লাইনে করে এসে পাতিখালিতে লোড হয়ে পণ্যবাহী জাহাজ বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বিভিন্ন দেশে ফিরে যায়। এটি দেখছেন অ্যামোনিয়ার পাইপ লাইন। এটি হলদিয়া ডক থেকে এসে বিভিন্ন কারখানায় যাচ্ছে এই পাইপ লাইনে করে অ্যামোনিয়া গ্যাস। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামার আগে হলদি নদী মনোরম দৃশ্য। এখন দেখছেন দিনান্তে হলদি নদী। হলদি নদীর অপর পারেই নয়াচর। এখান থেকেই হলদিয়া পোর্ট দেখা যাচ্ছে। এখান থেকে বিভিন্ন কারখানার নোংরা জল হলদি নদীতে পড়ছে। এখানে অনেকে এই পাইপ লাইনের পাশেই অস্থায়ীভাবে আস্তানা গেড়েছে। দেখছেন অনেক গরু দাঁড়িয়ে আছে। দেখছেন সন্ধ্যা গড়িয়ে আসছে, আকাশের মনোরম দৃশ্য। সন্ধ্যা নেমে আসছে, তাই আবার দুর্গাচকের দিকে ফিরে চললাম। এই দেখছেন বকের আস্তানা। সন্ধ্যায় কারখানার আলোকবাতিগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে।
এখন দূর থেকে দেখছেন হলদিয়া দুর্গাচকের সিপরি মার্কেটের রেলগেট। ট্রেন যাচ্ছে, রেলগেট পড়েছে। এটি দেখছেন দুর্গাচকের শিশু উদ্যান। সন্ধ্যা নামছে, তাই মা বাবাদের সঙ্গে শিশুরা বাড়ি ফিরছে। এটি দুর্গাচকের হেলথ ইকো পার্ক। আকাশে মেঘ করেছে, বিদ্যুৎ ঝলকানি দিচ্ছে। Haldia হেলথ ইকো পার্ক আলোক উদ্ভাসিত, মনোরম, বেশ সুন্দর লাগছে দেখুন। এখন দেখছেন অনুসুয়া হাউসিং এর ভগ্নপ্রায় চিলড্রেন পার্ক।
কি দেখলেন তো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আপনারা বেশি করে আমাদের চ্যানেল এস সাহু ব্লগকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।